বাংলাদেশের যে সরকারের সাথে সর্বশেষ যে একটা এমইউ করেছে, সেই এমইউতে বলা আছে যে বাংলাদেশের রিক্রুটমেন্ট এজেন্সি মালয়েশিয়ান সরকার সিলেকশন করবে। আচ্ছা, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি কে ভালো কে খারাপ এটা মালয়েশিয়ান সরকার কিভাবে জানে? যদি না জানে, ঠিক আছে এটা ভালো, গুড ইন্টেনশন আমরা ধরে নিতে পারি, তাহলে অ্যাটলিস্ট একটা ক্রাইটেরিয়া দিতে হবে যে আমি 10 টাকায় নেব, 50 টাকায় নেব, এদের মাধ্যমে কর্মী নেব। তাহলে একটা ক্রাইটেরিয়া, একটা ইয়ে থাকতে হবে যে এই ক্রাইটেরিয়া যারা ম্যাচ করবে তারা কর্মী পাঠাবে। এরকম কোনো ক্রাইটেরিয়া কিন্তু আমরা দেখি নাই। তো যার ফলে এটা এখান থেকেই একটা এই যে সরকার সিলেকশন করবে এবং এটার একটা অনিয়ম সেখান থেকেই শুরু হয়েছে। তো এই যে জিনিসটা আমরা দেখেছি, সেখানে আপনারা জানেন মালয়েশিয়া যে কর্মী নেয় সেখানে একটা বেস্টিনেট নামে একটা কোম্পানি আছে। এই বেস্টিনেট কোম্পানির মালিক হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত দাতশ্রী আমিন নামে ভদ্রলোক। তিনি দীর্ঘদিন ম্যান পাওয়ার ব্যবসা করেন। এই সফটওয়্যার কোম্পানি, এই কোম্পানিটা IT কোম্পানিটা ওনার, এই কোম্পানির মালিক হলে উনি, এবং ওনার সাথে বাংলাদেশের একজন ব্যবসায়ী আছেন, বায়রা সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন সাহেব, উনি এটা পার্টনার বেস্টিনেটের, উনি একটা পার্সেন্টেজ ওনারা আছেন। একটা এক ধরনের সিন্ডিকেট হয়ে ওনারা টোটাল বিজনেসটাকে করায়ত্ত করার যে চেষ্টাটা করেছেন। এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, এই যে FWCMS system বা বেস্টিনেটের যে অনলাইন যে IT company, এদের কাজটা কী ছিল? এদের কাজটা হচ্ছে মালয়েশিয়াতে বিদেশি কর্মী আনার জন্য অনলাইন সাপোর্টটা তারা দিবে। মালয়েশিয়ান সরকারের সাথে তাদের এই চুক্তিটা আছে, অনলাইন সাপোর্ট দিবে। আর ওনারা কি করেছেন, অনলাইন সাপোর্টের পরিবর্তে টোটাল ব্যবসাটা A to Z এটা টোটাল নিয়ন্ত্রণ করা শুরু করেছেন, ব্যবসা করা শুরু করেছেন। ওনারা ব্যবসার অ্যাপ্রুভেল কীভাবে হবে মালয়েশিয়া সেটাও ওনারা নিয়ন্ত্রণ করতেন, মেডিকেল কীভাবে হবে সেটাও নিয়ন্ত্রণ করতেন, লোক রিক্রুটমেন্ট কীভাবে হবে সেটাও নিয়ন্ত্রণ করতেন, এবং দুই দেশের সরকারকেও একসময় নিয়ন্ত্রণ করা শুরু করেছেন তারা। আপনারা দেখেছেন এটা নিয়ে মালয়েশিয়ান হাইকমিশনার কি বলেছিলেন? উনি বলেছিলেন এটার জন্য এমন একটা শক্ত অবস্থান দুই দেশের সরকারের কারণে এই জিনিসটা হয়েছে। অনিয়মটা হয়েছে সে জায়গায় যারা 10 জন, 25 জন, 100 জন যারা করেছেন তাদের মধ্যে অধিকাংশ লোকেই আগে মালয়েশিয়াতে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কর্মী পাঠান নাই, এবং তারা এই সৌভাগ্যবান ব্যক্তি হওয়ার কারণে কি হলো, ওনারা কিন্তু এই অটোমেটিক একটা পদ্ধতি আছে, ডিমান্ডটা অটোমেটিক পদ্ধতি ওনার পোর্টালে চলে আসবে, ওনার কিছু করা দরকার নেই, উনি বাসায় ঘুমায় থাকবেন, ওনার পোর্টালে চলে আসবে, উনি এখান থেকে ব্যবসা করতে পারবেন। 1,52,000 টাকা ওনাদেরকে দিতে হবে, দিয়ে ওনারা ওনাদের মতো করে করতে হচ্ছে। তো এইখানে আমরা যেটা জানি এবং আমাদের যারা এর মধ্যে বিআরের মধ্যে যারা এই সিন্ডিকেশনের মধ্যে ছিলেন তার বাইরেও কিন্তু অনেকে কাজ করেছেন, অনেকে ভিসা নিয়ে আসছেন, আমরাও নিয়ে আসছি। এখন দেখেন, যেহেতু আমাদের অনেকের অভিজ্ঞতা থাকার পরেও আমাদের লাইসেন্সটা সেখানে নাই, যে ভদ্রলোক জীবনে কর্মী পাঠান নাই, আমার লাইসেন্স 452, ওনার নাম লাইসেন্স 1852 ধরেন, ওনার কাছে গিয়ে ধর্ণা দিয়ে ওনাকে আবার এই টাকাটা দিয়ে ওনাকে আমি তেল দিয়ে বলতে হবে যে ভাই তুমি আমার কাজটা করে দাও। ওই ভাই আমার সমস্যাটা কি, কেন আমি পারবো না?
আমি তোমাকে চাঁদাও দিতে হবে, আবার তোমাকে আমাকে বিভিন্নভাবে আমাকে তেল দিতে হবে, দিয়ে তোমার মাধ্যমে কাজটা করতে হবে। তো এই অনিয়মটা কোন পর্যায়ে চলে গেছে? আর সবচেয়ে বড় যে অনিয়মটা সেটা হলো আপনি এই যে টাকাটা থেকে শুধুমাত্র সিন্ডিকেটের ফি, যেটা আমরা FWCMS যে অনলাইন পদ্ধতিটা ব্যবহার করা হয়, এ পদ্ধতিটার অপব্যবহার করে, অপব্যবহার করে সেখানে 1,07,000 টাকা এই পদ্ধতিটার ফি ছিল, যেটাকে আমরা চাঁদা বলি। তাহলে আপনি দেখেন এক সময় প্রায় 3 লক্ষ 2,68,000 লোক গিয়েছিল 14, 16-18-তে, সো 22-24-এ প্রায় 3,76,000 লোক গেল। তো টোটাল যে লোকগুলো প্রায় 7.5 লক্ষ লোক গেল। প্রত্যেকটা কর্মীকে এক্সট্রা এই টাকাটা দিতে হয়েছে। তো এই কর্মীকে যেমন দিতে হয়েছে, রিক্রুটিং এজেন্সিও সেখানে অবহেলিত হয়েছে। অনিয়মটা এই জায়গায়।